নমস্কার বন্ধুরা, মিঠু এন্ড রিয়া কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি আর মুসুর ডাল দিয়ে একটা ইউনিক রেসিপি। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমরা কিভাবে বানাই। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে প্রথমে আমি জলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে একটা ফুলকপিকে বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব, যাতে ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। ফুলকপিটাকে এমনভাবে ভাপাতে হবে যেন জাস্ট শুধুমাত্র ফুলকপিটা ভেপে যায়, যেন না সেদ্ধ হয়। দেখো কপিটা কিন্তু সুন্দরভাবে ভেপে গেছে। এবার আমি কপিটাকে জল থেকে তুলে নেব। কপিটাকে কিন্তু সেদ্ধ করবে না বন্ধুরা, আবারও বলে দিচ্ছি। এবার কপিটাকে জল থেকে তুলে নিলাম, নিয়ে কপিটাকে আমি ঠান্ডা হতে দেব। আর এদিকে দেখো কপির কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে আমি একশো গ্রাম মুসুর ডালকে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তা থেকে জলটাকে ঝরিয়েও নিয়েছি, সামান্য জল আছে এতে। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে প্রথমে আমি ডালটাকে দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যেন খুব বেশি না মিহি হয়, একটু সামান্য যেন দানা দানা ভাব থাকে। দেখো ডালটাকে আমার বাটা হয়ে গেছে। এবার ডালটাকে আমি সরিয়ে রাখবো। এবার একটা বাটি নিয়ে নিয়েছি বড়, আর কপিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গ্রেটার দিয়ে কপিগুলোকে আমি গ্রেট করে নেব। এই কপিটাকে কিন্তু ভাপিয়ে নিয়েই করবে বন্ধুরা, না হলে কপির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু থেকে যাবে। এইরকমভাবে সমস্ত কপিগুলোকে আমি গ্রেট করে নেব। আর যে কপির ডাঁটা ডাঁটাগুলো অংশটা ছিল সেটাকে আমি ফেলে দেব। আবারও একটা কপি নিয়ে নিলাম। একই রকমভাবে সমস্ত কপিগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। দেখো এবার এই কপির মধ্যে দিয়ে দেব মুসুর ডাল বাটাটা। মুসুর ডাল বাটাটা কপির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব কপি আর মুসুর ডালটাকে। এই কপি মুসুর ডালটা একবার হলেও এই কপির সিজনে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম, বেশ কিছুটা ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
স্বাদ মতো লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিলাম সামান্য একটু বেসন, যাতে এই মাখাটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়। বেসনটা দিয়েও আমি এবার সব কিছুকে খুব ভালোভাবে দেখো মেখে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখবো। এবার একটা ওই মিক্সি জারের মধ্যেই, যার মধ্যে ডাল বেটেছিলাম সেই মিক্সি জারের মধ্যেই এখানে একটু আদাকে কুচি করে দিয়ে দিলাম, একটা টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পরও এখানে দিয়ে দেব রসুন। এখানে দশ থেকে বারোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। আর যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তা থেকে অল্প অল্প করে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে কিন্তু একদমই হাই ফ্লেমে এটা ভাজা যাবে না, এটা লো ফ্লেমে ভাজতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজতে গেলে ওপর থেকে এটা কালার এসে যাবে, কিন্তু ভিতরগুলো কাঁচা থাকবে। দেখো কথা বলতে বলতে এগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর এগুলো খুব মুচমুচেও হয়েছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এইরকম লাল লাল করেই কিন্তু ভাজতে হবে। এগুলো সব তোলা হয়ে গেছে। আবারও আমি একই রকমভাবে বাকি পকোড়াগুলোকেও ভেজে নেব। এখানে আমি একটু ছোট ছোট সাইজ করছি, তোমরা যার যেমন ইচ্ছা সেই রকমও করতে পারো, এগুলো বড় বড়ও করতে পারো। দেখো এগুলোও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নেব। এই রকমভাবে পকোড়া বানিয়ে চায়ের আড্ডাতেই বলো কিংবা ডাল ভাতের সাথে খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি মুসুর ডালের পকোড়া বানিয়ে তার কারি। আর এখানে দেখো বেশ কিছুটা আলুকে আমি লাল লাল করে ভেজে নিলাম। ভেজে আলুগুলোকে তুলে নেব। এই রান্নাটার মধ্যে আমি একটু আলু ব্যবহার করছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরোচ্ছে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো সামান্য একটু।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে হাফ চামচ দিলাম, এক চামচ চিনি দিলাম। সব কিছুকে সুন্দরভাবে আমি এখানে কষিয়ে নিচ্ছি। এটা কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। আর মশলাটা কিন্তু সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। আলুগুলো যে ভেজে তুলে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দু এক মিনিট আমি আলুগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। সব কিছু সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। জলটা দিয়েও ভালোভাবে সব কিছু মিক্সড করে নেব। দেখো সব কিছু সুন্দরভাবে আমার এখানে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে গ্রেভিটাও কিন্তু ফুটে গেছে। আলুটা যেহেতু আমি ভালোভাবে ছেঁকে নিয়েছিলাম তার জন্য আলুটা কিন্তু আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। তাই যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেই পকোড়াগুলোও এখানে দিয়ে দিলাম। এ থেকে কিছুটা পকোড়া আমি বাড়িতে খা শুধু খাওয়ার জন্য রেখেছি, আর বাকিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। বেশি ফোটাতে যাবে না বন্ধুরা, বেশি ফোটালে এই বড়াগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আজকে মুসুর ডাল পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এখানে এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর গরম মশলা। এটা দিয়ে তরকারিটাকে নাবিয়ে নেব। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। এই রকমভাবে ফুলকপির রেসিপিটা বানিয়ে বাড়িতে খাও। আজকের মতো টাটা।